আজ আবারও ডাঙায় চলে এসেছি পিরিং শাক তুলতে। বন্ধুরা, আমার পিরিং শাকটা তোলা হয়ে গেছে। আজ আমি পিরিং শাকের কোনো রেসিপি করব না। আজকে যে রেসিপিটা করব সেটা হলো ভেজিটেবিল চপ। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে বাড়ি যাওয়া যাক। প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। এবার ব্যাটারটা তৈরি করে নেব। এর মধ্যে নিয়েছি কর্নফ্লাওয়ার আর বেসন। এবার এর মধ্যে একটু নুন দিয়ে গুলে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে তেলটা দিয়ে দেব। ভেজিটেবিল বানানোর জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবগুলো একসাথে তেলেতে দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, প্রত্যেকটা মশলা এর মধ্যে দিয়ে দেবো। এবার থেঁতো করা আদা রসুনটা দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দেবো। এটা তৈরি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এগুলোকে একসাথে ভেজিটেবিল আকারে করে নেব। একই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। এবার এগুলোকে এক এক করে ভেজে নেব।
এই তো পড়ে থাকে।
ভেজিটেবিল চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।